আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব তিতা ছাড়া করলার এক অসাধারণ ভর্তা রেসিপি। যারা কিনা করলা কোনোদিন পাতেও নেয়নি তাদের জন্য আজকের রেসিপিটা বেস্ট। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে করলার এই ভর্তা রেসিপিটা। প্রথমে আমি বেশ কতগুলো শুকনো মরিচ সামান্য একটু তেল দিয়ে একদমই লো হিটে বেশ অনেকটা সময় ধরে ভেজে নিব। শুকনো মরিচটা এমনভাবে ভাজতে হবে উপরের স্কিনটা যেমন মুচমুচে হবে, ভিতরের বীজগুলোও যেন মুচমুচে হয়। মানে লো হিটে মরিচগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু আমি অনেক বেশি করে ভর্তা তৈরি করবো এর জন্য মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। আর এখানে আমি 500 গ্রাম করলা খুব ভালো করে সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর ভিতরের যে বীজগুলো ছিল সেগুলো কিন্তু ফেলে দিয়েছি। আর পানিটা খুব ভালো করে ঝরিয়ে তারপরেই করলাগুলো ভাজতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম দুইটা আলু কুচি করে নিয়েছি মিডিয়াম সাইজের আর কি। তেলটা একটু বেশি দিয়েই করলাগুলোকে কিন্তু ভাজতে হবে। চুলার জালটা মিডিয়াম থাকবে, মিডিয়াম হিটে রেখেই করলাগুলোকে আলুর সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর করলাতে কোনো রকম পানি থাকা চলবে না, পানি একদম খুব ভালো করে ঝরিয়ে নিয়ে তারপরেই করলাগুলো ভাজতে হবে। সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে করলাগুলোকে ভেজে নিব। করলাগুলো যখন চাপ দিলে দেখবেন যে সেদ্ধ হয়ে গিয়েছে, সে পর্যায়ে করলাগুলোকে নামিয়ে নিতে হবে। যে একটু ভাজা ভাজা হবে, একটু লালচে কালার হবে আর কি, সে পর্যায়ে করলাগুলোকে তুলে নিতে হবে। আমি তেলটাকে খুব ভালো করে ছড়িয়ে তারপরে তুলে নিচ্ছি। আর এই যে বাকি তেল থাকলো সেই তেলে আর বাকি জিনিসগুলো ভেজে নিব। একটা মিডিয়াম সাইজের বা ছোট সাইজের রসুন কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটাকে জাস্ট হালকা একটু লালচে কালার হয়ে করে ভেজে নিব। এরপরে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা বেশি দিতে হবে। দিয়ে রসুনের সঙ্গে এটাকেও খুব ভালো করে লালচে করে হালকা লালচে কালার করে ভেজে নিতে হবে। অনেকে বলেন যে করলা তিতা লাগে, এই পদ্ধতিতে একবার বাসায় তৈরি করে দেখবেন ছোট যে বাচ্চাটা আছে না 3 বছরের, সেও অনেক ভালোবেসে করলা খেয়ে নেবে। আবার আপনাকে রিকোয়েস্ট করবে যেন এভাবে ভর্তাটা আবার করে দেই। যাই হোক, আমি পেঁয়াজ এবং রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, একটু লালচে কালার হবে আর কি। সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও পুরো প্রসেসটা তৈরি করতে পারেন, আবার চাইলে সরিষা এবং সয়াবিন মিশিয়েও করতে পারবেন, আবার চাইলে শুধু সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। তা সামান্য একটু সরিষার তেল দিয়ে আমি বেশ কতগুলো চিংড়ি মাছ দিয়ে দিলাম। এরপরে সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে আলাদা একটু এভাবে ভেজে নিব। জাস্ট 30 সেকেন্ড বা 35 সেকেন্ড এভাবে একটু ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজের সঙ্গে এটাকে আরও 2 মিনিট ধরে খুব ভালো করে ভাজবো। মানে পেঁয়াজটা একটু লালচে লালচে কালার হবে এবং সেই সাথে চিংড়িটাও ভাজা হয়ে যাবে। তবে এর থেকে অতিরিক্ত সময় ধরে চিংড়ি ভাজা যাবে না, সেক্ষেত্রে চিংড়িটা কিন্তু শক্ত হয়ে যাবে।
এটা আমি একটু তেলের মধ্যে চিংড়িটাকে আলাদাভাবে ভেজে নিয়ে এরপরে পেঁয়াজ রসুনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। আর আপনারা যখন এই ভর্তাটা তৈরি করবেন সেই সময়ই করলাটাকে কেটে তারপরে ধুয়ে পানিটা ঝরিয়ে নেবেন। বেশিক্ষণ যদি করলা কেটে রাখেন বা পানিতে ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু করলাটা তিতা হয়ে যায় বা রান্না করার পরে তিতা লাগে। যাই হোক, এভাবে খুব ভালো করে ভেজে নিয়েছি চিংড়ি এবং পেঁয়াজ আর রসুনটাকে। এখন সব কিছু আমি নামিয়ে নিচ্ছি। তা এখানে আমি আরও বেশ অনেকগুলো কাঁচা পেঁয়াজ নিয়েছি। আমি যে পদ্ধতিতে ভর্তাটা করে দেখাচ্ছি এভাবেই করবেন, তাহলে স্বাদটা কিন্তু সেমই আসবে আর কি। প্রথমে আমি একটু লবণ দিয়ে শুকনো মরিচটাকে খুব ভালো করে ডলে নিব। লবণ এবং ঝালটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। তবে অনেকে বলতে পারেন যে ঝাল হয়েছে, বাচ্চারা কিভাবে খাবে, এই ঝাল ভর্তাটাই খেয়ে নেবে বাচ্চারা। দেখবেন যে আবার রিকোয়েস্ট করবে যে ঝাল করে এই ভর্তাটা আবার তৈরি করে দেখাও বা তৈরি করে দাও, আমি খাবো। যাই হোক, আমি খুব ভালো করে লবণ দিয়ে শুকনো মরিচটাকে চটকে নিলাম। এরপরে পেঁয়াজটাকে খুব ভালো করে শুকনো মরিচের সঙ্গে এই যে এভাবে চটকে নিতে হবে যেন পেঁয়াজের ভিতর থেকে জুসটা বেরিয়ে আসে। পরে সামান্য একটু সরিষার তেল দেবো, যেহেতু পুরোটাই তেলে ভেজে নিয়েছি, তেলটা অনেক আছে, তারপরে একটু সরিষার তেল এ পর্যায়ে দিয়ে দিচ্ছি, এতে টেস্ট অনেক বেশি ভালো আসবে। সরিষার তেল দিয়ে মাখানোর পরে চিংড়িটাকেও খুব ভালো করে এই পেঁয়াজ আর মরিচের সঙ্গে হচ্ছে মাখিয়ে নিতে হবে। চিংড়িটাকে একটু যেভাবে চটকে নেবেন সেক্ষেত্রে প্রপার স্বাদ চিংড়ির মধ্যেও ঢুকবে, ঝাল লবণ সব কিছু ঠিকঠাক মতো ঢুকবে, চিংড়িটাও খেতে খুব ভালো লাগবে। যে প্রসেসে দেখাচ্ছে এভাবে ভর্তাটা করবেন আর কি। চিংড়িটা অনেক বেশি গরম ছিল, তা আমি হচ্ছে একটু আস্তে আস্তে চিংড়িগুলো ম্যাশড করে নিচ্ছিলাম বা হাতের সাহায্যে হচ্ছে ডলে নিচ্ছিলাম। তো এখন আমি করলা ভেজে রাখা করলাটাকে খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এভাবেই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। করলার এই ভর্তাটা যারা এখনও খাননি অবশ্যই অবশ্যই দ্রুত বাসায় তৈরি করবেন। কোনো কিচ্ছু আপনার কাছে ভালো লাগবে না, শুধু ভাববেন যে এই ভর্তাটাই তৈরি করে খাবো। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আর কি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর হচ্ছে ফাইনাল লুকটা দেখিয়ে দিই যে এটা কতটা পারফেক্ট ছিল। আমার তো ভয়েস দিতে গিয়েই লোভ হচ্ছে যে আমি কখন আবার বানিয়ে খাবো। দেখতে পাচ্ছেন অনেকগুলো ভর্তা তৈরি করেছিলাম, তারপরেও এটা কিন্তু সব এক নিমেষেই সাবার হয়ে গিয়েছিল। তা আজকে আর ভিডিওটা আর বেশি বড় করব না। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে যদি বাসায় তৈরি করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আম্মু।